একটি ব্যাঙ এবং একটি সাপ, এই দুইজনের মধ্যে তারা গভীর একটি বন্ধুত্ব সম্পর্ক রয়েছে। তো ব্যাঙ এবং সাপ তারা দুইজন খুবই গভীরভাবে সম্পর্ক থাকার পর হঠাৎ করে একটা দিন ব্যাঙ সাপকে বলল যে, আরে ভাই সাপ, তোমার সঙ্গে তো আমার এত বন্ধুতালি রয়েছে, তোমার তো সবই খুব সুন্দর, তোমার শরীরটা এত সুন্দর আল্লাহ দিয়েছেন যে তোমার শরীর সবসময় চকচক চকচক করে, কিন্তু আমি ব্যাঙ, আমার তো শরীর সবসময় এত চকচক করে না। কিন্তু ভাই জানো সাপ, তোমার সবই ভালো, কিন্তু একটা জিনিস তোমার আমায় কিন্তু ভালো লাগে না। সাপ বলল, আচ্ছা ভাই ব্যাঙ বলো, আমার কী জিনিস তোমাকে ভালো লাগে না? তখন ব্যাঙ বলল, বুঝলে ভাই সাপ, তোমার সবই ঠিক আছে, কিন্তু তোমার যে চলন রয়েছে না, তোমার চলনটা আমার পছন্দ নয়। কারণ তোমার চলনটা হচ্ছে ব্যাকা, আর এই তোমার ব্যাকা চলনের জন্য আমি সব সময় তোমার সাথে চলতে পারি না। যখন এই কথা বলা ছিল তখন সাপ একটু রাগান্বিত হলো এবং রাগান্বিত হওয়ার ফলে ব্যাঙকে একটু ধরার জন্য যখনই ফনা তুলেছে, ব্যাঙ একটু চালাক, সঙ্গে সঙ্গে সে সাপের কাছ থেকে লাফ দিয়ে সাইডে একটি পুকুর ছিল, সেই পুকুরের মধ্যে পড়ে যায়। তো দুইজনের মধ্যে এই কথা কাটাকাটির মাধ্যমে একটু সম্পর্ক ছেড়ে যায়, তাদের সম্পর্কটা যেন ছিন্ন হয়ে গেল, সম্পর্কটা ভেঙে গেল। হঠাৎ করে একদিনকার ঘটনা, একদিনকার সময় যে তারা সাপ একদিন মাঠের দিকে হাঁটাচলা করছে, মাঠের দিকে যাচ্ছে, এমতো অবস্থায় দেখে যেখানে কিছু রাখাল ছেলে যারা গরু ছাগল চড়ায়, এরকম কিছু রাখাল ছেলে তারা ওখানে বসে রয়েছে। তারা সাপটিকে দেখতে পেল, সঙ্গে সঙ্গে তারা লাঠি নিয়ে সাপটিকে দৌড়তে শুরু করলো। সাপটিকে মারার জন্য তারা লাঠি নিয়ে সাপের দিকে আগিয়ে আসতে শুরু করলো। এমন একটা সময় আসলো যে সময় রাখালেরা সাপটিকে কিন্তু মেরে দিল, সাপটিকে মেরে ফেলল। এবং মারার পরে রাখালেরা সাপটিকে করলো কি, মাঠের মধ্যে রাস্তার সাইডে লম্বা করে শুইয়ে দিল। তখন ব্যাঙ সে টুকটুক টুকটুক করে হাঁটতে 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 সাপের কাছে এসে দাঁড়ালো। এসে দেখছে সাপ কিন্তু লম্বা হয়ে শুয়ে রয়েছে। তখন ব্যাঙ সাপের কানে কানে কানের কাছে গিয়ে বলছে, আরে ভাই সাপ, আমি তোমাকে বলেছিলাম যে ভাই তোমার সবই ভালো, তোমার চলনটা ভালো নয়, তোমার চলনটা হচ্ছে ব্যাকা। কিন্তু সেদিনে তুমি আমার প্রতি প্রচণ্ড রেগে গিয়েছিলে, তুমি আমার প্রতি প্রচণ্ড রাগ দেখিয়েছিলে, কিন্তু আজকে দেখো, তুমি লম্বা হয়েছো, তুমি ষাঁট হয়েছো, তুমি সোজা হয়েছো, আজকে তোমার মধ্যে কোনো ব্যাকা নেই, তুমি সোজা হয়ে শুয়ে রয়েছো। যদি তুমি সেই সোজা হলে, কিন্তু যদি এটা আগে হতে, তাহলে তো এই দিনটা আর আসতো না। তো ব্রাদার, এই গল্প থেকে আমরা কি শিক্ষা নিই? এখান থেকে আমাদের শিক্ষা পাওয়া যায় এটাই যে আমরা যে দুনিয়ার বুকে চলছি, আমরা যে দুনিয়ার বুকে ফিরছি, আমরা দুনিয়াতে যাই করছি, আমাদের চলনটা কিন্তু ঠিক করতে হবে। কারণ আমাদের চলনটা যদি এখন ঠিক না করি, সেই ঠিক করতে হবে, সেই সোজা হব কখন? মরার পরে কিন্তু আমরা সোজা হব। তো মরার পরে সোজা হয়ে কিন্তু আমাদের লাভ নেই। আমাদের জীবনকে পরিবর্তন করতে হবে। আর জীবনকে পরিবর্তন করার জন্য মরার আগে আগে, ওই খাটে, চার পায়ের খাটে ওঠার আগে আগে আমাদের চলনকে সোজা করতে হবে, আমাদের চলনকে ঠিক করতে হবে। বাস্তব কথা আমরা জানি যে মরার পরেই আমরা সোজা হয়, তার আগে কিন্তু সোজা হতে চাই না। আল্লাহ যেন আমাদেরকে সকলকে সঠিক পথে চলার তৌফিক দান করেন।